জেনে নিন শিশুর মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি ও বৌদ্ধিক বিকাশে কোন কোন দিক বিশেষ নজর দেওয়া প্রয়োজন। শিশুর মস্তিষ্কের কর্মক্ষমতা ও বৌদ্ধিক বিকাশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিকের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এক, পুষ্টিকর খাদ্য। শিশুর সঠিক পুষ্টি নিশ্চিত করা অত্যন্ত জরুরি। মস্তিষ্কের বিকাশে omega three fatty acid, iron, vitamin B এবং অন্যান্য পুষ্টির প্রয়োজন হয়। দুধ, ডিম, মাছ, শাকসবজি, বাদাম এবং ফল খাওয়ানোর মাধ্যমে শিশুর প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করতে হবে। দুই, সঠিক ঘুম। পর্যাপ্ত ঘুম শিশুর মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। ঘুমের সময় মস্তিষ্কের কোষ পুনরায় গঠন ও মেরামত হয়, যা বুদ্ধিমত্তা ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। তিন, শিক্ষামূলক খেলনা ও কার্যকলাপ। শিক্ষামূলক খেলনা ও বিভিন্ন মানসিক কার্যকলাপ যেমন পাজল, ব্লক, গেমস, পঠন পাঠন শিশুর বৌদ্ধিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার, সামাজিক যোগাযোগ। শিশুর সামাজিক যোগাযোগের দক্ষতা বৃদ্ধির জন্য পরিবারের সদস্য এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানো গুরুত্বপূর্ণ। এটি শিশুর ভাষা, সামাজিক এবং আবেগীয় বিকাশে সহায়ক। শারীরিক কার্যকলাপ। নিয়মিত শারীরিক ব্যায়াম ও খেলাধুলা শিশুর মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করে এবং সৃজনশীলতা ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। ছয়, সৃজনশীলতায় উৎসাহিত করা। শিশুকে আঁকতে, গান গাইতে, গল্প শোনাতে বা নতুন কিছু তৈরি করতে উৎসাহিত করা উচিত। এর মাধ্যমে শিশুর সৃজনশীল চিন্তাভাবনা ও সমাধান ক্ষমতা বৃদ্ধি পায়। সাত, ইতিবাচক পরিবেশ। শিশুর মানসিক বিকাশের জন্য একটি ইতিবাচক ও সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন। পিতামাতা ও অভিভাবকদের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক শিশুর আত্মবিশ্বাস ও মানসিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়ক। আট, মোবাইল টিভি দেখা কমানো দরকার। বয়স যত কমই হোক, শিশুর সামনে মোবাইল ধরলে সে তাতে দিব্যি মজে যায়। কার্টুন হোক বা রিলস, শিশুরা এসব দেখতে বেশ পছন্দ করে। তাদের টিভি কিংবা মোবাইল দেখতে দিলেও সময় বেঁধে দেওয়া প্রয়োজন। ঘন্টার পর ঘন্টা মোবাইল টিভিতে চোখ রাখলে পড়াশোনা করতে তাদের একেবারেই ভালো লাগবে না। মোবাইল বা টিভিতে চলমান দৃশ্যাবলী থাকে, থাকে শব্দ, যেগুলির প্রভাবে বইয়ের পাতায় মন বসাতে সমস্যা হতে পারে। এই সব কিছুর সমন্বয়ে শিশুর মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং বুদ্ধিবৃত্তিক বিকাশে সহায়ক হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে পেজটিতে এখনই ফলো দিয়ে রাখুন। ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে আপনার মূল্যবান মতামত লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।